ফের বোমা উদ্ধার বাসন্তীতে, আতঙ্কে এলাকাবাসী। আবারও বোমা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কে ছড়িয়ে পড়ে বাসন্তী থানার অন্তর্গত ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের চাতরাখালী ভূঁইয়াপাড়া গ্রামে। বৃহস্পতিবার সকালে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার হয়। বুধবার রাতে এই এলাকায় ব্যাপক বোমাবাজির ঘটনা ঘটে। স্থানীয়রা ঘটনার জেরে ব্যাপক আতঙ্কিত হয়ে পড়ে।
এই যে বোমা বোমাবাজি
বোমা আতি রাত্রির বেলা আতঙ্ক হয়, বোমা মারছে, আমরা ঘুম বাড়ে সব আমাদের ঘর দোর আলো হয়ে যাচ্ছে, বলি কী হচ্ছে, উঠে ভাব বাইরে বেরোলুম, দেখছি আশঙ্কা লেগে কাঁপ হচ্ছে তখন ভয়তে। এইবারে আমরা রোজা রাখবো, সে আত্মীয় আর ভয়তে আর রোজা রাখতে পারবে না। এই সকালে পুলিশ এসে উদ্ধার করে গেল এক বালতি বোম এখনও পড়ে আছে। এই বাচ্চা কাচ্চা কে কোথায় হাতে তুলে কে কোথায় মরবে সে আর আমরা জানি না বাবা।
বোমাবাজির ঘটনা রাতে ঘটেছে।
হ্যাঁ, হাতে ঘটেছে।
আচ্ছা, আর আজ
সাংবাদিক সব খবর দিল, আসলো, তারা নিয়ে গেল। এখন এখন পড়ে আছে মাঠে, বাচ্চা কাচ্চা ভয়তে তারা কেউ লাভ দিতে চায় না।
এই বালতি ভর্তি বোমা উদ্ধার, এই দুষ্কৃতীরা বোমা কেন মারছে?
বালতি ভর্তি বোমা উদ্ধার, কী জন্য মারছে এটা আমরা জানি না।
আচ্ছা, মানে আতঙ্ক লাগে, মানে আতঙ্ক লাগে আপনাদের?
আতঙ্ক মারছে তা লাগে না, আতঙ্ক ঘুমায় না রাত্রি।
সকালে তারাই প্রথমে দেখেন মাঠের মাঝে এদিক ওদিক বোমা পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। বাসন্তী থানার পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়।
আচ্ছা, কি বলবেন?
বাসন্তীতে বোমা পড়ে আছে, এটা খুব দুঃখজনীয় ব্যাপার, খুব ভয়ঙ্কর জিনিস। গ্রামবাসী লোক সবাই গ্রামবাসীরা আতঙ্কতে ভুগছে। এবং এই বাসন্তী ব্লকে দু নম্বর সোনাখালী গ্রামে ফুলমাঞ্চা অঞ্চলে ফুলমাঞ্চা অঞ্চলে এই যে এলাকায় যে এই যে ঘটনাটা ঘটে আছে ঘটে গেছে, এখন পুলিশ এসছে, কিছু বোম এক বালতি নিয়ে চলে গেছে।
হুম হুম
আমরা পরে চিল্লাচ্ছি যে এখানে একটা বোম পড়ে আছে, এখনও পর্যন্ত নিয়ে গেল না। এগুলো করছে, এলাকা কেন শান্তি দেবে না? আমি বাসন্তী ব্লক সভাপতি All India for Human Rights Organisation থেকে বলতে চাই শঙ্কর কয়াল, এবং আমরা চাই নিরপেক্ষ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বলতে চাই হিন্দু, মুসলিম, আদিবাসী, খ্রিস্টান সর্বধর্মের মানুষ সবাই যেন আমরা শান্তিপ্রিয়ভাবে বাস করতে পারি। এবং আমাদের এই যে ভয়ঙ্কর আতঙ্কেতে এখনও পর্যন্ত মানুষ এখানে পড়ে আছে, সব বাল বাচ্চা এখানে সবাই খেলা করে, এখানে মদ, গাঁজা, ওপেন এখানে চলছে। এখানে এই রাস্তা দিয়ে অনেক দু নম্বরই জিনিস পাচার হয় এবং সেটা সবাই জানে। কেন এটার ওপর দিয়ে কেন স্টেপ নিচ্ছে না? এর আমরা খুব খুব নিন্দাজনক ঘটনা এগুলো ঘটছে। আমরা এটা আমরা চাই না, আমরা শান্তি।
কে বা কারা এই বোমাবাজি করেছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। এর জেরে যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় মানুষজন।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলুন।
রাত্রে আমরা রাত্রে আমরা দেখছি, ঘুমের ঘরে আমরা উঠে দেখছি বোমা চলছে এইখানে, দেখছি আগুন উঠছে।
ঘুমের ঘরে
আমরা বলি যে ব্যাপারটা ওই গ্রামে হচ্ছে এরকম, রাতে এরকম ভাবলাম আমরা।
হুম, মানে বোমাবাজি ঘটনা ঘটছে।
হ্যাঁ, বোমাবাজি ঘটনা ঘটছে। আর বাচ্চা কাচ্চারা সব তো সব কান্নাকানি করে সবাই উঠেছে, সমস্ত সব দিক দিয়ে লোকজন সব জেগে উঠেছে।
হুম
দেখার পরে দেখছি আমরা সকালে এটা রাত্রে ঘটনা ঘটেছে। তারপর সকালে এসে দেখছি, সকালে পরে তারপরে এসে দেখছি এই বোমা পড়ে আছে চারটে নাকি খবর হলো। আমরা এসে দেখছি এক বালতি পুলিশ উদ্ধার করে নিয়ে চলে গেছে বোমাটা।
আর এক বালতি,
এখনো
আর
এখন একটা
পর্যন্ত
আর একটা দেখছি, পরে দেখছি আর একটা আমরা দেখছি মা মাঠে বোমা পড়ে আছে, আমরা দেখছি।
মাঠে বোমা পড়ে আছে। আতঙ্ক লাগে না?
আতঙ্ক ভয় আমাদের লাগছে, বাচ্চা কাচ্চারা সব চলাফেরা করে এই রাত্রে আসা যাওয়া করে দিনে, তা আতঙ্ক তো আপনি লাগবে মাইসির।
দিনে।
একটা যে বোমাগুলি পড়লে কি আতঙ্ক লাগবে না? আতঙ্ক তো আপনি অবশ্যই লাগবে মাইসির।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের number nine seven three three nine six three seven.